এই যে চিকুর চোখ এখন লাল হয়ে গেছে, চিকুকে আজকে ভ্যাকসিন দেওয়া হয়েছে। আর ও তো সবসময় বাড়িতে থাকে, ওকে টোটো করে নিয়ে গেছিলাম। ও ওখানে যেয়ে থাকতে চাইছিল না, এদিক ওদিক তাকাচ্ছে। ও মায়ের কোলে চুপ মেরে বসেছিল। আজকে ওকে ভ্যাকসিন করে নিয়ে এসেছি। আমাদের এখানে বিডিও অফিসে পয়সা ছাড়া ভ্যাকসিন করছে, সেখান থেকে আমি করিয়ে নিয়ে এসেছি চিকুকে। চিকু খুব ভয় পেয়েছে, এই যে চোখ লাল হয়ে আছে, চুপ করে বসে রয়েছে। চোখগুলো দেখো, চিকু খুব ভয় পেয়েছে। এই যে চিকু দুটো চোখ খুব লাল হয়ে গেছে, খালি এদিক ওদিক তাকাচ্ছে। আমি সবসময় ওদের নিয়ে থাকি বলে ও আমার কোলে চুপ করে টোটোয় বসছিল। আবার টোটো থেকে নামলাম, নেবে আমাদের ছবি নিয়েছে, ভিডিও করেছে, ভিডিওতে দিয়ে চিকুকে ভ্যাকসিন করে দিয়েছে। চিকুকে আমি কোলে করে নিয়ে আবার চলে এলাম টোটোয় বসে। চিকু এখন এই যে পাখার তলায় শুয়ে রয়েছে। এই যে চোখগুলো একদমই লাল হয়ে গেছে ভয়েতে, আবার শুয়ে পড়লো। বাবা সোনা বাবা, তো তুমি মা আছে তো, তোমার ভয় কিসে? তোমার কোনো ভয় নেই। এই তো ভ্যাকসিন হয়ে গেল। হ্যাঁ আচ্ছা ও বাবা।